আর যারা ওই যে প্যাটার্ন শিখতে চান, প্যাটার্ন, তারা এই প্যাটার্নগুলো মুখস্থ করবেন। এখানে এগুলো একটা প্যাটার্ন, যেমন এই প্যাটার্নগুলো আপনি কীভাবে লিখবেন আমি আপনাকে একটা দেখাই। এই যে আল আইনা তুসাল্লি, আইনা মানে
কোথায়?
আইনা মানে হচ্ছে কোথায়। আমি আপনাকে দেখাচ্ছি, তাকে একটু দেখাই। আইনা মানে কোথায়, কোথায়। তুসাল্লি মানে
সালাত, তুমি সালাত আদায় করবে।
তুমি নামাজ পড়ো, তুমি নামাজ, এগুলো আমরা পড়ছি তাও দেখছি, তুমি নামাজ পড়ো। এখন দেখেন এখানে পাঁচটা ওয়াক্তের সময়, যোহর, ফজর, যোহর, আসর, মাগরিব, ইশা, জুমআ, ছয়টা জিনিসের সময়। তো বাক্য একই, ছয়টা বাক্য বানাতে পারবেন। তো এটা আপনি যেভাবে লিখবেন, এই যেভাবে লিখবেন আইনা, আপনি খাতায় লিখবেন আইনা তুসাল্লি, এরপরে এখানে এরকম একটা ফাঁকা দেবেন প্যাটার্ন লেখার ক্ষেত্রে, যে জায়গাটা চেঞ্জ করা যায় এই জায়গাটায় আপনি আল ফজর, মানে এটা একটা আইডিয়া, আপনাদের আইডিয়ার অভাব নেই, আমার একটা আইডিয়া শেয়ার করলাম, বাকি আপনাকে নোট করতে হবে। এখন আপনি সেটা যেভাবে আপনার জন্য সুবিধা, তো আপনি এইভাবে করতে পারেন, এরকম করে সবগুলো লিখবেন। মানে আইনা তুসাল্লি আল ফজর, আইনা তুসাল্লি যোহর, আইনা তুসাল্লি আসর, আইনা তুসাল্লি জুমআ। তো আপনি এই জায়গাটাতে মূলত এই সব কিছু বসাতে পারবেন। তো এরকম করে এক একটা করে এটা মনে করেন যে এক নম্বর বাক্য, এরপরে যে আপনার এরকম করে 2 নম্বর থাকবে, 3 নম্বর থাকবে। তো এটা হচ্ছে প্যাটার্ন মুখস্থের নিয়ম। এখন দেখেন আইনা তুসাল্লিল ফজর, এর অর্থ কি?
তুমি কোথায় না ফরজের নামাজ, ফজর নামাজ পড়ো, ফজরের নামাজ।
ফজর নামাজ পড়ো। তুমি কোথায় ঈশান নামাজ পড়ো, কি হবে?
আইনা তুসাল্লিল ইশা।
أين تصلي؟
আইনা তুসাল্লিল ঈশা। তুমি আসর কোথায় পড়ো, কি হবে?
আইনা তুসাল্লিল আসর।
أين تصلي؟
تصلي في صلاة العصر.
আইনা তুসাল্লিল আসর। জি। মাগরিব কোথায় পড়ো, কি হবে?
أين تصلي المغرب؟
আইনা তুসাল্লিল।
আইনা তুসাল্লিল মাগরিব। আহসানতুম। তো।